দিনের আলো ম্লান হয়ে রাত ঘনিয়ে এলেই মানুষ ফেরে ঘরে, কারণ প্রত্যেক মানুষেরই একটি ঘর আছে। পাখিরাও ফেরে ঘরে, পাখিদেরও ঘর আছে, পোকামাকড়দেরও ঘর আছে, অথচ আমার কোনো ঘর নেই। আমি আজন্ম এক যাযাবর এই পৃথিবীর মাটিতে। বৃহৎ অর্থে আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে যাযাবর হলেও এই মর্তলোকে সবারই একটি ঘর আছে। ছায়া সুনিবিড় সেই ঘর তৈরি হয় ভেজা মাটির আঘ্রাণের মতো মায়া আর ভালোবাসা দিয়ে। কিন্তু সেরকম কোনো ঘর আমার নেই এই পৃথিবীর মাটিতে। চঞ্চল বনপ্রজাতি যেমন এক ফুল থেকে ভেসে বেড়ায় অন্য ফুলে, আমিও সেভাবে ভেসে বেড়াই এক আকাশ থেকে অন্য আকাশে। আমাকে কে বেঁধে রাখবে ঘরে? যে পাখি একবার ক্ষুদ্র ঘরের চার দেয়ালের গণ্ডি থেকে ছাড়া পেয়ে রূপলি উল্লাস নিয়ে ভেসে গেছে মুক্ত অনন্ত আকাশে, মাতাল হয়ে গেছে বনফুলের বন জঙ্গলি আঘ্রাণ গায়ে মেখে, মিশে গেছে নিবিড়ভাবে মেঠো ঘাস ফড়িংদের অবিরল গাঢ় সবুজের সাথে, উড়ে গেছে উদাসী বাতাসের ফেনিল ঢেউয়ের সাথে মিশে। সে কি আর কখনো ঘরে ফিরে আসে? আসে না। তাবৎ পৃথিবীকেই তো আমি বানিয়েছি আমার ঘর। আমি আর কি করে বন্দি থাকব তোমাদের ঘরের মতো চার দেয়ালের ঘরে? অবশ্য তেমন ঘর আজও তো আমি পাইনি। রাত নেমে এলে যে ঘরে ফেরা যাবে। তোমরা ঘরবাড়ি গড়ো, সভ্যতা গড়ো, প্রজন্ম গড়ো, শহর গড়ো, আমায় ডেকো না। পরিযায়ী পাখিদের মতো এক আজন্ম যাযাবর আমি। ওই দেখো, আমায় নিবিড় হাতছানি দিয়ে ডাকছে পাহাড়, অরণ্য, সমুদ্র, নদী। আমি সেখানেই থাকি, সেখানেই গড়েছি আমার ঘর বসতি।